হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। তো আপনারা যারা বেকার তাদের জন্য নিয়ে চলে আসলাম অসাধারণ একটা সাইট। তো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমাদের টেলিগ্রাম ওপেন করব। ভাই আমার একটু নেট সমস্যা তো সে কারণে দিয়া এখানে আমাদের যে এই গ্রুপটা আছে না, এই গ্রুপ এই গ্রুপে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে পিন করা আছে দেখেন, এই পিনটি ক্লিক করবেন। এখানে রেজিস্ট্রেশন লিঙ্ক, রেজিস্ট্রেশন লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন। এবার এই এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনাদের নাম্বারটা বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে দিচ্ছি। ওয়ান এইট জিরো কাটে দিতে হবে ভাইয়েরা, জিরো দিবেন না। এইট পঁচিশ তিরাশি শূন্য চল্লিশ দিয়ে ভাইরা এখানে আপনারা এই যে দেখতে পারতেছেন, এখানে একটা পিন দিবেন, সেম পিনটা এখানে দিবেন। এখানে ইনভাইট লিঙ্ক দেওয়া থাকবে, আমি এগুলো বসিয়ে দিচ্ছি। দেখেন ভাইরা, এখানে আমার পিন বসানো হয়ে গেছে। এবার এখানে এই গোলের চিহ্ন দেখবেন, এই গোলে একটা টিক মার্ক দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে রেজিস্ট্রেশন now click করবেন। কারো যদি এরকম ইন্টারফেস দেখায় তো কি করবেন,